হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসি। আজকের ভিডিওতে যেগুলো দেখবেন এগুলো হলো আমাদের শর্ট টপসের ভিডিও। এগুলো আমাদের রেগুলারের একটা ভিডিও যেটা অনেক বেশি ডিমান্ড করা থাকে। আর বিশেষ করে যারা ঈদের পরে ট্যুরে যাবেন আপুরা, তারা কিন্তু আমাদের থেকে এই প্রিন্টেড শার্টগুলো নিয়ে নিতে পারেন বা টপসগুলো নিতে পারেন। এগুলো অনেক ভিনটেজ, আর আপনি এখান থেকে প্রিন্টেডগুলো পেয়ে যাবেন আমাদের থেকে মাত্র 250-এর মধ্যে। আর Thrift shop হলো একটি হোলসেল শপ, তারা কিন্তু আমাদের থেকে হোলসেল নিতে পারেন যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছে। আর যারা শপে আসা পসিবল না তারা কিন্তু আমাদের থেকে ভিডিও কলের মাধ্যমে পারচেস করে নিতে পারবেন, হোলসেল প্লাস রিটেল দুইটাই নিতে পারবেন। তো ঈদকে কেন্দ্র রেখে আমরা কিছু কথা বলতে চাই, সেটা হলো এখন আপাতত আমাদের থেকে কেউ হোল্ড করতে চাচ্ছেন না বা চাবেন না, আমরা আশাবাদী। কারণ অনেকেই দেখা যায় হোল্ড করতে চায়, আমাদের অনেক পুরোনো কাস্টমার বলে যে হোল্ড করে রাখতে, তো আমরা রাখি যদিও, বাট এখন আর রাখা পসিবল না, আপনারা কিন্তু আমাদের থেকে হোল্ড করে রাখবেন না। আর আরেকটা কথা হলো, যারাই আমাদের থেকে অর্ডারটি কনফার্ম করতে চাচ্ছেন তাদেরকে বলবো একবার শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করবেন, কারণ আপনার হাতে 2 দিন থাকার শর্তে আপনার অর্ডারটি কনফার্ম করবেন। অনেক সময় দেখা যায় অর্ডার কনফার্ম করার পরে ঈদকে কেন্দ্র করে অনেকে গ্রামের বাড়িতে চলে যায়, দেন অর্ডারটা গ্রহণ করা হয় না পার্সেলটা। তো তাদেরকে বলবো ঈদের সামনে অনেক ধরনের প্রবলেম থাকে, যার জন্য ডেলিভারি প্রসেসটা একটু লেট হতে পারে, 2 থেকে 3 দিনও লাগতে পারে। তো এই জন্য অনেকে রিসিভ করা না করতে পারলে তারা কিন্তু আমাদের থেকে অর্ডার করবেন না। বিশেষ করে আমাদের যেহেতু এক পিস করে ড্রেস হয়, তো আপনার জন্য যেটা আমরা বরাদ্দ করি এটা সবাইকে আমাদের না করে দিতে হয়। তো ওই ড্রেস যদি আবার রিটার্ন চলে আসে তাহলে অনেক সমস্যার বিষয়। তাই আপনাকে বলবো সময় নিয়ে দেন আপনি অর্ডারটা কনফার্ম করবেন। তো Thrift shop একটি হোলসেল শপ, আমাদের হোলসেল শপের অ্যাড্রেসটা যদি দিতে চাই তাহলে বলবো এটা হলো ঢাকা গাউসের একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় 13 নম্বর শপ, অবশ্যই শপে আসবেন। তো ফ্রন্টে যেটা ছিল এটা খুবই চমৎকার একটি প্রিন্টের মধ্যে ছিল। প্রিন্টটা আপনারা যদি একটু ভালো করে দেখুন, প্রিন্টটা খুবই চমৎকার ডিজাইন থেকে শুরু করে এগুলো মাত্র 250-এর মধ্যে পেয়ে যাবেন। বডি সাইজটা 38 থেকে 42 অব্দি পড়তে পারবেন অনায়াসে, 24 লেন্থ। এটাও দেখতে পারেন, এটাও অনেক বেশি জোস একটা প্রিন্ট। এগুলো ফ্যাব্রিকটা হলো খুবই চমৎকার, এটা আইস সিল্ক ফ্যাব্রিকের মধ্যে ছিল। এটা আপনি দেখলে হাতে পেলে বুঝতে পারবেন এগুলো কতটা প্রিমিয়াম। মাত্র 250-এর মধ্যে পেয়ে যাবেন এগুলো। এটা দেখতে পারেন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ম্যাগি হাতার মধ্যে ছিল, এটা 40-42 হয়ে যাবে মাত্র 250। আজকের এখানে অনেক সুন্দর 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 ড্রেস পেয়ে যাবেন মাত্র 250-এর মধ্যে, একেবারে ট্যুরে যাওয়ার জন্য প্রযোজ্য। যারাই ভাবছেন আপনি ট্যুরে যাবেন, কিছু ভিনটেজ বা অনেক সুন্দর সুন্দর ড্রেস, বিচের ড্রেসগুলো চাচ্ছেন, তারা কিন্তু আমাদের থেকে নিতে পারেন। মাত্র 250-এর মধ্যে ড্রেসগুলো পেয়ে যাবেন। একটি কথা বলার ছিল, আমাদের শোরুমে কিন্তু এখনো অনেক সুন্দর সুন্দর ড্রেস ঈদকে কেন্দ্র করে আনা হয়েছে, আপনারা অবশ্যই শপে আসবেন। আদারওয়াইজ আমাদের আশেপাশে কোনো শপিং মলে আসা হলে অবশ্যই আমাদের শপটা ভিজিট করে যাবেন, দেখে যাবেন। অনেক সময় যদি আসা পসিবল না হয় সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে কল দিলেও আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। এটা দেখুন পার্পেলের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, কত সুন্দর জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে 40-42 হবে। লেনগুলো খুবই লেনগুলো হয়ে থাকে সাধারণত 24 থেকে 26। যেমন এটা দেখতে পারেন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, এটা লেনটা 26 থেকে একটু ওভার হবে, I mean 27। এটাও দেখতে পারেন, এটা খুব চমৎকার সুইচ কটনের মধ্যে ছিল, এটা খুবই সফট বউ করা আছে, এটা নিয়ে নিতে পারেন মাত্র 250। প্রিন্টেডের মধ্যে আরেকটা ছিল স্ট্রেচেবল ফ্যাব্রিক, এটাও নিয়ে নিতে পারেন। বডি সাইজটা 40 থেকে 44 হয়ে যাবে, লেন্থ হবে 26, মাত্র 250। দেন এটা দেখতে পারেন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে প্রিন্টটা দেখুন খুবই চমৎকার, দুইটা পকেট আছে, শো পকেট, এটা আপনি শো পকেট না সরি, এটা আপনি ইউজও করতে পারবেন চাইলে, মাত্র 250।
প্রিন্টেডের মধ্যে আরেকটি ছিল যেটা, এটাও দেখুন, এটা খুব চমৎকার। এটা আসলে ফ্যাব্রিকটা এত সফট, এটা আসলে আপনি যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন। মাত্র 250। কাটওয়ার্ক করার মধ্যে একটা হোয়াইট ছিল, দেখুন এটাও দেখতে পারেন, খুবই চমৎকার প্যাটার্নের মধ্যে। যারা 40-42 পড়তে চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন, মাত্র 250। এটাও দেখতে পারেন, খুবই চমৎকার, সেম প্রাইস। প্রিন্টেডের মধ্যে আরেকটি ছিল, সেম প্রাইস 250। জর্জেট ম্যাটেরিয়াল, এটাও দেখতে পারেন, জর্জেট ম্যাটেরিয়াল ইনার অ্যাড করে পড়তে হবে, মাত্র 250। এটা দেখতে পারেন, খুবই চমৎকার প্রিন্টের, সিল্ক ফ্যাব্রিকের মধ্যে ছিল, মাত্র 250। এটা দেখতে পারেন হোয়াইটের মধ্যে রেড প্রিন্ট, যেটা বল প্রিন্ট বলা হয়, এটা দেখতে পারেন জর্জেট ম্যাটের মধ্যে, বাট এটা আপনাকে ইনার ক্যারি করে পড়তে হবে। বডি সাইজটা 34 থেকে 36 হবে। ইয়েলোর মধ্যে ছিল, এটা দেখতে পারেন খুবই চমৎকার, বডি সাইজটা 40 থেকে 44, সিল্ক, এটার মধ্যে বেবি পিঙ্ক কালারের মধ্যে, খুবই চমৎকার, মাত্র 250। স্ট্রাইপের মধ্যে ছিল, এটাও দেখতে পারেন 40-42, 250। এখান থেকে যেটাই নিতে যাচ্ছেন সেম প্রাইসে পেয়ে যাবেন। আপনারা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানিয়ে দিবেন, আমরা আসলে রিপ্লাই দিতে অথবা কমেন্টে রিপ্লাই দিতে একটু লেট হয়ে যায়, আমাদের রাশ থাকে বা অনেক ব্যস্ততার জন্য দিতে পারি না, তাই বলে আপনারা ভাববেন না আমরা এগুলো দেখি না, অবশ্যই আমরা দেখি, ইভেন আমরা ট্রাই করি দেওয়ার, অবশ্যই আপনাদেরকে রিপ্লাই দিয়ে দিব, লেট হলেও রিপ্লাই দিয়ে দিব। তাই আপনাকে বলবো যেটাই পছন্দ হয় আপনি স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। ইভেন আপনি যেটা নেক্সট কি ভিডিও নিয়ে আসা যায় সেই ব্যাপারে আপনাদেরকে আইডিয়া দিতে পারেন, বলতে পারেন কমেন্টের মাধ্যমে, আমরা সেই অনুযায়ী ভিডিও দেওয়ার ট্রাই করবো। এছাড়াও আমাদের শপে আসবেন, সব ভিজিট করবেন, দেখে যাবেন কি কালেকশন আছে। তাহলে আপনারা যদি পসিবল না হয় সেক্ষেত্রে কিন্তু ভিডিও কলের মাধ্যমে আমাদের থেকে নিতে পারবেন, হোলসেল বিজনেস রান করতে পারবেন। জর্জেট নেটের মধ্যে ছিল, এটাও বো করা ছিল, দেখুন এগুলো নিয়ে নিতে পারেন 40 থেকে 42, মাত্র 250। এগুলো সবগুলো সেম প্রাইস 250। নেভিগুলোর মধ্যে ছিল, বাটন ওপেন করে পরা যায়, একটি জিপার দেওয়া আছে পকেটে, ফ্রন্টে অ্যান্ড ব্যাক সাইডে খুব চমৎকার ডিজাইন করা আছে। এটা দেখতে পারেন ক্রেপ ফ্যাব্রিকের মধ্যে, এটা অনেক বেশি জোস। এগুলো ফ্যাব্রিক যারা পরছে, মানে আগেও পরিধান করেছে তারা কিন্তু জানে, এটা সাইজ নিয়ে কোনো ইস্যু হয় না, এটা একেবারে ফ্রি সাইজ, বাট এটা যারা 34 তারা কিন্তু পরলে লুজ হবে। এটা দেখতে পারেন জর্জেটের মধ্যে কোটি প্যাটার্নের মধ্যে, দেখুন কত চমৎকার, মাত্র 250। দেন এটা দেখতে পারেন সেম প্রাইস। এগুলো বডি মেজারমেন্টটা জেনে নেবেন আমাদের থেকে, কারণ এক পিস করে হয়ে থাকে যেহেতু প্রতিটা ভিডিওর সাথে সাথে বডি মেজারমেন্টটা বলতে গেলে একটু প্রবলেম হয়, তাই আপনাকে বলবো যেটাই নিতে যাচ্ছেন বডি মেজারমেন্টটা জেনে নেবেন। হোয়াইটের মধ্যে ছিল এমব্রয়ডারি ওয়ার্ক করা পুরোটা জুড়ে, এত সুন্দর, ইনার অ্যাড করে পড়তে হবে, খুবই জোস এটা, মাত্র 250। এটা দেখতে পারেন জর্জেট মেটেরিয়ালের মধ্যে, স্ট্রাইপের মধ্যে, সরি এটা হলো আপনার স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে, টি শার্ট ফ্যাব্রিক যেটা থাকে, এটাও দেখে নিতে পারেন, খুবই সুন্দর প্রিন্ট, 250। দেখতে পারেন এটাও জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে শার্ট 250। এটাও দেখতে পারেন, এটা স্ট্যান্ডার্ড লুক দিবে, এটা খুবই চমৎকার একটি ফ্যাব্রিক, এই ফ্যাব্রিকটা অনেক বেশি জোস, নিয়ে নিতে পারেন মাত্র 250। তো লাস্ট ওয়ান যেটা ছিল এটাও অনেক সুন্দর ডিজাইনের মধ্যে বা বলতে পারেন প্রিন্টের মধ্যে, সবকিছু মিলিয়ে অনেক বেশি সুন্দর এটা, মাত্র 250-এর মধ্যে আমরাই দিচ্ছি। আপনারা হয়তো বুঝতে পারতেছেন না, পারচেস করার পর হাতে পার্সেল পেলে বুঝতে পারেন এগুলো কতটা প্রিমিয়াম কোয়ালিটির। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।